নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ। আজ আরও একটি ডাকাতের কথা বলবো তোমাদেরকে। তবে আজকের গল্পটি লিখেছেন ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়। গল্প শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ, তোমরা কোথা থেকে গল্পটি শুনছো সেটি যদি কমেন্টের মাধ্যমে লিখে জানাও তাহলে আমার এটা জেনে ভালো লাগবে যে আমার গল্পটি কোথায় কোথায় পৌঁছেছে। তাহলে শুরু করা যাক আমাদের আজকের গল্প ভুবন সর্দার। যখনকার কথা বলছি তখন বর্ধমান জেলার ধারান, পলাশন পিপুলদা, সুবলদা, শাহসেনপুর প্রভৃতি গ্রামগুলো ডাকাত প্রধান গ্রাম হিসাবে চিহ্নিত ছিল। এখানকার বাগদি ডাকাতরা ছিল প্রবল পরাক্রান্ত। যেমন ভয়ঙ্কর ছিল এদের চেহারা, তেমনি অমানসিক শক্তি ছিল এদের দেহে। দামোদর নদের অববাহিকায় এইসব ডাকাতদের ভয়ে তখন আশপাশের গ্রামের লোকেরা তটস্থ হয়ে থাকত সবসময়। দলবদ্ধ না হয়ে রাতভিত কেউ গ্রাম গ্রামান্তরে যেত না। দিন দুপুরে পথে ঘাটে ছিল ঠ্যাঙাড়েদের উপদ্রব, আর রাতে ডাকাতের ভয়। এরই মধ্য দিয়ে জেলার মানুষরা দিনাতিপাত করত। এই অঞ্চলের ডাকাতরা ছিল বড়ই দুর্ধর্ষ, আর ডাকাতিও করত তারা বড় বড় জায়গায়। বড় বড় জমিদাররাই ছিল এদের আসল শিকার। তারপর পথে ঘাটে অচেনা লোকেদের মারধর, জিনিসপত্র লুটপাট করাও ছিল আর এক পেশা। তাই এই সমস্ত ডাকাতদের ভয়ে জমিদাররা সদা সতর্ক থাকত এবং এদের আক্রমণ প্রতিহত করবার জন্য বলিষ্ঠ চেহারার কিছু লেঠেলকে প্রতিপালন করত। তারাপ্রসন্ন বাবু এই অঞ্চলের একজন বিশিষ্ট জমিদার ছিলেন। তার জমিদারিতে ভুবন সর্দার নামে এক লেঠেল ছিল। ভুবন এমনই লেঠেল ছিল যে ভুবনের হাতে লাঠি মানেই ত্রিভুবন অন্ধকার। ভুবন নিজেও একসময় ছিল এক দুর্ধর্ষ ডাকাত। তবে তার দলের লোকেরা সবাই ধরা পড়ে যাওয়ায় সে নিজের দেশ ছেড়ে এসে জমিদার তারাপ্রসন্ন বাবুর বাড়িতে আত্মগোপন করে। তারাপ্রসন্ন বাবু ভুবনের পূর্ব পরিচয় জানতেন না, তবে ভুবনের সাহসিকতা, কর্তব্যপরায়ণতা এবং কর্তব্যনিষ্ঠা দেখে তার ওপর খুবই প্রসন্ন ছিলেন। ভুবন সর্দার দিনের বেলায় ঘুমোতো আর রাত জেগে পাহারা দিত। ভুবনের লাঠির সঙ্গে যাদের পরিচয় ছিল তারা ভুবনকে ঘাঁটাত না। এই অঞ্চলের ডাকাতরাও ভয় পেত ভুবনকে।
একদিন সন্ধেবেলা লাঠি হাতে ভুবন সর্দার বাড়ি পাহারা দিচ্ছে। এমন সময় বহু দূরে কয়েকটি উজ্জ্বল আলোর রেখা সে দেখতে পেল। জমিদার তারাপ্রসন্ন বাবুও দোতলার বারান্দা থেকে দেখতে পেলেন সেই দৃশ্য। দেখেই ভয়ে শঙ্কিত হয়ে তিনি ডাক দিলেন,
ভুবন, ভুবন, একবার এদিকে এসো তো।
ভুবন উঠোনে দাঁড়িয়েই লাঠিতে ভর দিয়ে তিড়িং করে লাফিয়ে বারান্দায় উঠল। এমন লাঠিয়াল সত্যিই বিরল। শুধু লাঠিতে ভর দিয়েই বড় বড় গাছের মগডালে সে অনায়াসেই উঠতে পারত। লাঠিতে ভর দিয়ে ছিটকে বাড়ির ছাদে পড়তে পারত। আর লাঠিতে ভর দিয়েই 10-20 মাইল দূরের গ্রাম থেকে সামান্য কিছু সময়ের মধ্যে ঘুরে আসতে পারত। যাই হোক, ভুবন সর্দার বারান্দায় এলে তারাপ্রসন্ন বাবু দূরের দিকে অঙ্গুলি সংকেত করে বললেন,
ওই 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 দেখো, ওই দেখো, ওই দেখো।
ভুবন সর্দার সেই দিকে তাকিয়ে বলল,
হ্যাঁ, আমিও লক্ষ্য করেছি কতগুলো আলোর শিখা। মনে হচ্ছে কতগুলো মশাল জ্বালিয়ে কারা যেন এদিকেই আসছে।
এই সন্ধে রাতে মশাল জ্বালিয়ে যখন দলে দলে এগিয়ে আসছে, তখন ওরা যে কারা তা বুঝতে পারছো তো? অতএব তৈরি হও। এরা যেভাবে আসছে তাতে মনে হচ্ছে গ্রামকে গ্রাম এরা জ্বালিয়ে দেয়।
ঠিক আছে, আপনি বাড়ির মেয়েদের নিয়ে গুপ্তকক্ষে চলে যান, আমি দেখে আসি দলে ওরা কতজন।
এই বলে যেই না ভুবন যেতে চায়, অমনি তারাপ্রসন্ন বাবু ওর একটা হাত খপ করে ধরে বললেন,
না ভুবন, এ সময় তুমি আমাদের ফেলে রেখে কোথাও যেও না। ওদের খোঁজ নেওয়ার জন্য আমি অন্য লোক পাঠাচ্ছি। তুমি বাড়িতে না থাকলে আমি লোহার সিন্ধুকে ঢুকেও শান্তি পাবো না।
এই বলে তারাপ্রসন্ন বাবু ভুবনকে আটকালেন এবং আর একজন লোককে বললেন,
যাও তো, দূর থেকে একটু ভালো করে দেখে এসো ওরা কারা, তারপর সেই বুঝে ব্যবস্থা নেব। কেননা দিনকাল খুব খারাপ, অতএব সতর্ক হয়ে থাকতে দোষ কি?
তারপর আদেশ পেয়েই লোকটি তখন লাঠিতে ভর করে অন্ধকারে এগোতে লাগল মশালধারীদের দেখতে। তখনকার দিনে ডাকাতরা রণপায়ের সাহায্যে বহু দূর দূরান্তে ডাকাতি করতে যেত, কিন্তু শুধুমাত্র একটি লাঠিতে ভর করে অনেক অপূর্ব কৌশলে খুব তাড়াতাড়ি দূরে যাতায়াত করতে পারত। এই যাতায়াতে ভুবন সর্দারের জুড়ি ছিল না কেউ। তবু এই কৌশলেই লোকটি কয়েক মিনিটের মধ্যে মশালধারীদের খোঁজ নিয়ে এসে বলল,
না বাবু মশাই, ভয়ের কোনো কারণ নেই। হুগলির দিক থেকে একদল লোক বরকনে নিয়ে এইদিকেই আসছে। বাজনা বাদ্যি বাজিয়ে মশাল জেলে অন্তত জনা 50 লোক এগিয়ে আসছে এদিকে।
তারাপ্রসন্নবাবু আশ্বস্ত হয়ে বললেন,
যাক বাবা, বাঁচা গেল। কিন্তু এইসব অঞ্চলে যেরকম ডাকাতের উপদ্রব, তাতে তো এদের এইভাবে যেতে দেওয়া যায় না।
তা অবশ্য ঠিক, তবে দলে তারা এত বেশি যে ওদের ঠেকায় কার সাধ্য। তাছাড়া লাঠি, সড়কি, বল্লম, তলোয়ার সবই আছে ওদের সঙ্গে।
এই কথা শোনা মাত্রই ভুবন সর্দার উত্তেজিত হয়ে উঠল। এমন সময় দূর থেকে নানা রকমের বাদ্যি বাজনার শব্দ শোনা যেতে লাগল। তখন সন্ধে রাত্রি। আলো আর বাদ্যি বাজনার শব্দ শুনে তো আহ্লাদে আটখানা হয়ে গ্রামের ছেলে বুড়ো সবাই ছুটল কি আসছে দেখতে। এদিকে সুসজ্জিত পালকি কাঁধে বর কনের শোভাযাত্রা ধীরে ধীরে গ্রামে এসে ঢুকল। গ্রামের বারোয়ারি তলায় বিশাল বটগাছের নিচে বিশ্রামের জন্য ছড়িয়ে ছিটিয়ে বসল সকলে। অনেক দূর থেকে আসছে তো সব, কাজেই বিশ্রামের জন্য এবার একটু বসার প্রয়োজন। জমিদার তারাপ্রসন্নবাবু বর কনের দলকে ডাকাত ভ্রমে প্রথমে খুবই ভয় পেয়ে গিয়েছিলেন। তারপর যখন বুঝলেন তার আশঙ্কা ভুল, তখন স্বস্তির নিঃশ্বাস ফেলে বাঁচলেন। তিনি এমনি সহৃদয় ব্যক্তি ছিলেন, তাই বললেন,
তাহলে ভুবন, ওই লোকগুলো তো আজ রাত্রে এই গ্রামেরই অতিথি। ওদের কাছে গিয়ে একটু জিজ্ঞাসা করে দেখো আমাদের কোনো সাহায্যের প্রয়োজন আছে কিনা ওদের। যদি ওরা আজ রাত্রে থাকতে চায় বা খেতে চায়, তাহলে সেই মতো ব্যবস্থা করো।
ভুবন এতক্ষণ শূন্য দৃষ্টিতে আকাশের দিকে তাকিয়ে কি যেন ভাবছিল। এবার একটু হেসে বলল,
বাবু, এতটা উদারতা না দেখিয়ে বরং আপনার লেঠেলদের তৈরি হয়ে বাড়ির চারপাশে লুকিয়ে থাকতে বলুন।
সে কি? এ তুমি কি বলছো ভুবন?
ঠিকই বলছি, আপনি আর দেরি করবেন না। একবার নায়েব মশাইকে আমার কাছে পাঠিয়ে দিন।
তারাপ্রসন্নবাবু ভীত হয়ে বললেন,
আমি তো কিছুই বুঝতে পারছি না।
একটু পরেই বুঝতে পারবেন, ভুবন সর্দার এত ভুল করে না। বিপদের মেঘ ঘনিয়ে আসছে বাবু।
আপনি বাড়ির মেয়েদের ও ছোট ছেলেপুলেদের গুপ্ত কক্ষে পাঠিয়ে দিন। তাড়াতাড়ি করুন, দেরি করবেন না।
তারাপ্রসন্ন বাবু ভুবন সর্দারকে ভালো রকমই চিনতেন, তাই ওপর থেকে হাঁক দিয়ে লেঠেলদের বললেন,
এই ভুবন কি বলছে শোনো।
বলে নায়েব মশাইকে ডাকতে ডাকতে নিচে চলে এলেন। একটু পরেই নায়েব মশাই এলেন। ভুবন নায়েব মশাইয়ের কানে কানে কি যেন বলতেই নায়েব মশাই দ্রুত চলে গেলেন সেখান থেকে। ভুবন এবার বারান্দা থেকে নিচে নেমে এলো। তারপর লেঠেলদেরকে বলল,
তোমরা দলে দলে ভাগ হয়ে এই বাড়ির আনাচে কানাচেতে লুকিয়ে থাকো। আর একটু বাদেই হয়তো এ বাড়িতে ডাকাত পড়বে।
লেঠেলরা বলল,
কি করে বুঝলে?
বাঘের গায়ের গন্ধ যেমন তার অস্তিত্ব জানিয়ে দেয়, তেমনি ওদের এই সশস্ত্র আবির্ভাবও ওদের পরিচয় পাইয়ে দিচ্ছে। ওরা সত্যি বর কনে নিয়ে এলে ওদের ভেতর থেকে কেউ না কেউ আমাদের কাছে এসে রাতের আহার ও আশ্রয় প্রার্থনা করত, কিন্তু সেসব না করে চুপচাপ বসে রইল বারোয়ারি তলায়। এতে কি মনে হয়? আমার মনে হচ্ছে এদের বর কনে সবই ভুয়া, আসলে ওটা ওদের ছদ্মবেশ। আর ওই বাজি বাজনার উদ্দেশ্য হচ্ছে গ্রামের লোককে ভুলিয়ে অন্যমনস্ক রাখা। ওদের অসতর্কতার সুযোগে ওরা এসে এখানে ডাকাতি করবে। অতএব তোমরা সতর্ক থাকো।
ভুবনের কথা মতো লেঠেলরা তাই করল। এদিকে নায়েব মশাই ভুবন সর্দারের শেখানো পড়ানো লোকদেরকে সঙ্গে নিয়ে বারোয়ারিতলায় এসে অতিথিদের জিজ্ঞেস করলেন,
আপনাদের বরকর্তা কে?
একজন সন্ডা মার্কা বাবরি চুলওয়ালা লোক গোঁফে পাক দিয়ে এগিয়ে এসে বলল,
আমি?
আমাদের মা ঠাকুরুন জানতে পাঠিয়েছেন আজ রাত্রে আপনারা কি এখানে থাকবেন? যদি থাকেন তাহলে আপনাদের খাওয়া দাওয়ার ব্যবস্থাও এখানে হতে পারে। কেননা আমাদের নিয়ম আছে, এই গ্রামে কেউ অতিথি হয়ে এলে আমরা তাদের অভুক্ত থাকতে দিই না।
বাবরি চুলওয়ালা লোকটি বলল,
তা মন্দ প্রস্তাব কি, কিন্তু তোমাদের প্রজাবৎসল জমিদার তারাপ্রসন্নবাবু থাকতে হঠাৎ মা ঠাকুরানী নিমন্ত্রণ জানালেন কেন?
নায়েব মশাই হাত কচলাতে কচলাতে বললেন,
মানে বাবুমশাই তো নেই, উনি আজই সকালে লোকজন নিয়ে বর্ধমান গেছেন একটা বিশেষ কাজে।
ফিরতে বেশ কয়েকদিন সময় লাগবে। তাই মা ঠাকুরুন বলে পাঠালেন, বাবু নেই বলে অতিথি সেবার যেন কোনো রকম ত্রুটি না হয়। আর এও বলে দিয়েছেন, আপনারা ভিনদেশি লোক, হয়তো জানেন না এ সমস্ত জায়গা ভালো নয়, তাই আপনারা পারলে এ রাত্রিটা এখানে কাটিয়ে কাল সকালে যেখানে ইচ্ছে যান।
সে ভেবে দেখবো ক্ষণ। তা তোমাদের সেই ভুবন সর্দার লোকটি কি এখানে আছে?
হঠাৎ ভুবন সর্দারের খোঁজ করছেন কেন বলুন তো?
সে আমাদের পুরনো বন্ধু, তার সঙ্গে একটু দেখা করবার ইচ্ছা আছে আমাদের।
তাই নাকি? কিন্তু মহাশয়, ভুবন সর্দার তো এখানে নেই।
কোথায় গেছে সে?
ভুবনও তো বাবুর সঙ্গে গেছে। পথে ঘাটে বাবুর যদি হঠাৎ কোনো বিপদ হয় তখন বাবুকে রক্ষা করবে কে? কাজেই ভুবনের সঙ্গে তো এখন দেখা হবে না।
জয় মা। তা তোমাদের ভুবন সর্দার লোকটি কিন্তু সত্যিই দুর্ধর্ষ, তা কি জানো? ঘটে একটুও বুদ্ধি নেই। এই যে সে বাবুর সঙ্গে গ্রাম থেকে চলে গেল, এখন হঠাৎ কোনো বিপদ হলে তোমাদের রক্ষা করবে কে?
সে অবশ্য ঠিক, তবে আমাদের এখানে সচরাচর কোনো বিপদের আশঙ্কা দেখি না আমরা। তারপরেও যদি কিছু ঘটে তবে সেটা দুর্ভাগ্য।
বেশ, আমরা এই রকমটি চাইছিলুম। তোমাদের মা ঠাকুরনকে বলো আমরা আজ রাতে এখানেই থাকছি, তোমরা আমাদের রাতের খাওয়া দাওয়ার ব্যবস্থাটা একটু তাড়াতাড়ি করো তাহলে।
নায়েব মশাই ফিরে এসেই সব কথা ভুবন সর্দারকে বলতেই ভুবন বলল,
ঠিক আছে, যা ভেবেছি তাই। আপনি এক কাজ করুন, বেশ কড়া করে কিছু লোককে সিদ্ধি বাটতে বসিয়ে দিন। তারপর সেই সিদ্ধির শরবত বালতি বালতি নিয়ে গিয়ে খাওয়াতে থাকুন ওদের। তবে খুব সাবধান, লোভে পড়ে আপনার লোকেরা যেন ওই সিদ্ধি চেখে দেখতে না চায়, তাহলে সর্বনাশ হয়ে যাবে।
ও ভারটা আমার উপরেই ছেড়ে দাও ভুবন।
এদিকে নায়েব মশাই চলে আসার পর দলের লোকেরা কী সব কথাবার্তা কয় তা শুনবার জন্য ভুবনের একজন অনুচর লুকিয়েছিল বটগাছের আড়ালে। নায়েব মশাই চলে আসতেই লোকটি দেখল বর কনের দল আনন্দে উচ্ছ্বাসে ফেটে পড়ল। বাবরি চুলওয়ালা লোকটি বলল,
আজ কার মুখ দেখে উঠেছিলুম রে ভাই, এই যে দেখি মেঘ না চাইতেই জল। বাবু তারা প্রসন্ন নেই, ভুবন সর্দার নেই, তার মানে আরও কিছু লোক নেই।
এ বাড়িতে ডাকাতি করার এর চেয়ে সুবর্ণ সুযোগ আর কি হতে পারে বলতো?
অন্য একজন বলল,
তার ওপরে উপরি পাওনা ওই নেমন্তন্ন। ভালোই হলো, অন্ধকারে লুকিয়ে চুরিয়ে আচমকা ঢুকতে হবে না। দল বেঁধে খেতে যাব, আর সেই সুযোগে লুটপাট করে কেটে কুটে রেখে আসবো।
এমন সুযোগ হবে জানলে এত পরিকল্পনা করে বাজি বাজনা না নিয়ে এলেই হতো। হৈ হৈ করে আচমকা ঢুকে পড়লেই লাটা চুকে যেত।
লোকটি এসব শুনে চুপি চুপি এসে খবর দিল ভুবনকে। তারাপ্রসন্ন বাবুও শুনলেন, শুনে ভয়ে কাঁপতে লাগলেন তিনি। ভুবন সর্দার বলল,
আপনি নির্ভয়ে থাকুন বাবু, আমি যতক্ষণ বেঁচে আছি ততক্ষণ আপনার গায়ে আঁচড়টি লাগতে দেব না আমি।
তারাপ্রসন্ন বাবুর ভয় তবুও গেল না। তিনি দুহাত জড়ো করে ইষ্ট দেবতাকে ডাকতে লাগলেন। ডাকাতের দল যখন বারোয়ারি তলায় বটগাছের নিচে ছড়িয়ে ছিটিয়ে বসে আছে, আনন্দে উচ্ছ্বাস করছে, তখন নায়েব মশাইয়ের লোকেরা দলে দলে সিদ্ধির বালতি নিয়ে এসে বলল,
তা মাননীয় অতিথিরা, আপনাদের জন্য আমাদের এখানে লুচি মন্ডার ব্যবস্থা হয়েছে। ততক্ষণ একটু শরবত খেয়ে ক্লান্তি দূর করুন।
নায়েব মশাইও তদারকি করতে করতে বললেন,
ওরে দে দে, অতিথিদের শরবত দে, বেশ যত্ন করে খাওয়া।
ডাকাতরা তো আকণ্ঠ সেই শরবত পেয়ে খুবই প্রশংসা করতে লাগল।
আহা, কি চমৎকার! এমনটা আমরা আগে কখনো খাইনি।
আমাদের গ্রামের এই শরবতের এক বিশেষ গুণ আছে। খেলে খিদে হয়, হজম হয়, ঘুম আসে, একবার খেলে আর ভোলা যায় না।
একে তো সিদ্ধির শরবত, তার ওপর আবার অঢেল খাওয়া, কাজেই খেতে খেতে নেশাও হলো। আর নেশার ঘোরে সবাই তখন চেঁচাতে লাগলো,
আরও দাও, আরও, আমার আরও লাগবে। আমাকেও দাও, আমারও আরও লাগবে।
ওরা যত চায় এরাও ততই দেয়। তারপর যখন দেখল আর না খাওয়ালেও চলবে, তখন গিয়ে খবর দিল ভুবন সর্দারকে। একটু পরেই দেখা গেল কয়েকজন লোক ঢোল কাঁসি বাজিয়ে আসছে। একজনের কাঁধে মস্ত একটা হাঁড়ি কাঠ, আর ভুবন সর্দারের হাতে একটি ধারালো কাঁতান বা খড়গ। ওরা এসে ঢোল কাঁসি বাজিয়ে বারোয়ারি তলায় হাঁড়ি কাঠ পুঁততে লাগলো। আর ভুবন সর্দার কাঁতান উঁচিয়ে বারোয়ারি তলায় দেবীর শূন্য আসনের কাঠামোর দিকে তাকিয়ে বলতে লাগলো,
মা, মা গো, আজ যেন ওদের শেষ রাত হয় মা।
এই দেখে একজন ডাকাত সিদ্ধির ঘোরেই জিজ্ঞেস করল,
কি ভায়া, তোমরা এসব এখানে এনেছো কেন?
ভুবন সর্দার বলল,
আজ আমাদের শুভরাত্রি, তাই আজ মায়ের সামনে বলি হবে।
ও, তা আমরা সেই বলির প্রসাদ পাবো তো?
নিশ্চয় পাবে, সবাই জোর হাত করে মাকে ডাকো।
ইতিমধ্যে ভুবনের ইঙ্গিতে ডাকাতদের দলকে লেঠেলরা চারিদিক থেকে ঘিরে ফেলেছে। ভুবন বলল,
এদিকে যে এক মুশকিল হয়ে গেছে ভাই।
কি মুশকিল হয়েছে বলো?
বলি তো হবে, কিন্তু বলির পাঁঠা যে পাওয়া যাচ্ছে না।
সে কিরকম কথা, ওসব কিছু আমরা শুনতে চাই না। আমরা বলি দেখব, বলির প্রসাদ চাই আমাদের। যেমন করে পারো বলি দাও।
আরে সেই জন্য তো আমি এসেছি। আমি বলি কি, পাঁঠা নাই বা পেলাম, মায়ের পুজোর জন্যে তোমাদের ভেতর থেকে কি কেউ বলির পাঁঠা হতে পারো না?
এমন সময় ডাকাতদের মধ্যে থেকে একজন এসে বলল,
আমি হব পাঠা। এই, আমাকে বলি দাও আজ। তবে ভাই, একটা কথা আগেই বলে রাখছি, আমার ভাগের পেশাদটা কিন্তু বেশি হওয়া চাই।
সেটা শুনে একজন ডাকাত সঙ্গে সঙ্গে বলে উঠল,
এ কি মগের মুলুক নাকি? তুই কেন বেশি পেশাদ পাবি রে? তাছাড়া আমি থাকতে তুই কি পাঁঠা হবি? পাঁঠা তো আমি হব।
অন্য ডাকাতরা তখন পরস্পর পরস্পরের মুখ চাওয়াচাই করতে লাগলো।
ওরা পাঁঠা হলে আমরাও তো পাঁঠা।
ওরা পাঁঠা হলে আমরাও তো পাঁঠা।
ভুবন সর্দার বলল,
তোমরা সবাই পাঁঠা, একটু সবুর করো, তোমাদের সবাইকে এক এক করে এই হাঁড়ি কাঠে বলি দেব আমি।
এইবারেই হলো মুশকিলের চূড়ান্ত। কে আগে পাঁঠা হবে তাই নিয়ে ডাকাতদের দলের নিজেদের ভিতর লেগে গেল দারুণ মারামারি। আর তারই ফাঁকে ভুবন করল কি, হাতের সামনে যাকে পেল তাকেই ধরে বলি দিতে লাগলো। এইভাবে দলকে দল শেষ করে দেবার পর একজনই শুধু বাকি রইল, সে হলো সেই বাবরি চুলওয়ালা লোকটি। সে হচ্ছে দলের সর্দার। সর্দার বলল,
আমার দলের লোকেরা সবাই যখন পাঁঠা হলো, তখন আমি বা বাকি থাকি কেন? আমিও পাঁঠা হব। তবে ভাই, একটু আস্তে কোপটা মেরো, যেন না লাগে।
বলার সঙ্গে সঙ্গেই সর্দারের মাথা হাঁড়ি কাঠে লাগানো হলো। আর লাগানো মাত্রই ঢোল কাঁসি বাজনার সঙ্গে সঙ্গে ভুবন সর্দারের উদ্যত খড়গ দ্বিখণ্ডিত করল ডাকাত সর্দারকে। ভুবনের বুদ্ধির চালে 50 জন ডাকাতকে এক রাতের মধ্যেই শেষ করে দেওয়া হলো। সেই রাতে এই অঞ্চলের প্রায় সমস্ত কুখ্যাত ডাকাতদেরই বলি দেওয়া হয়েছিল। ডাকাত বলির পর তারাপ্রসন্ন বাবু ভুবন সর্দারকে প্রচুর পুরস্কার দিয়েছিলেন, অনেক জমি জমা লিখে দিয়েছিলেন, আর গ্রাম শুদ্ধ লোককে পরদিন পেট ভরে মন্ডা মিঠাই খাইয়েছিলেন। সেই থেকে ভুবন সর্দারের নামই হয়ে গিয়েছিল ডাকাত কাটা ভুবন। নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ। ভুবন সর্দারের গল্পটি তোমাদের কেমন লাগলো সেটি কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলো না। যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিও। আর যারা এই চ্যানেলের নতুন দর্শক বন্ধু তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর তোমরা কোন ধরনের গল্প শুনতে চাও বা বিষয় জানতে চাও সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে লিখে জানিও। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে। ততদিনের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং creative soul এর পাশে থেকো। Thank you.